শনিবারের দুপুর ঘড়ির কাঁটাতে তখন দুটো বাগনান থেকে ট্রেনে উঠল কয়েকজন স্কুলের স্টুডেন্ট কতই বা বয়স হবে ওদের বড়জোর তেরো কি চোদ্দ সাদা জামা ব্ল্যাক প্যান্ট কাঁধে রয়েছে ব্যাগ ওদের মধ্যেই একজনের হাতে রয়েছে ফুলের একটা বোকে গোলাপ ছাড়া অন্য কোনো ফুল তাতে নেই ভিড় ট্রেনে ঠেলে গুঁজে উঠে ওরা কিলবিল করতে লাগল যে ছেলেটির হাতে গোলাপের বকেটা ছিল আমার দিকে এগিয়ে দিয়ে বলল ও কাকু আমার ফুলের বকেটা একটু ধরবে যা ভিড় তাতে সব গোলাপগুলো নষ্ট হয়ে যাবে আমি যেহেতু গেটের একটা সাইডে দাঁড়িয়ে আছি তাই বললাম আমাকে দে আমি ধরছি আমার হাতে বকেটা ধরিয়ে দিয়ে একটু নিশ্চিন্তে দাঁড়ালো আমার সামনেই ওদের মধ্যেই একজন হঠাৎ করেই জিজ্ঞেস করল, এই তোর ফুলের বোকেটা কোথায় গেল ছেলেটি বলল এই তো কাকুর হাতে ধরিয়ে দিয়েছি আর চিন্তা নেই ফুলের বোকেটা আমার হাতে আছে লাল টকটকে বেশ কয়েকটি গোলাপ ভারী সুন্দর জিজ্ঞেস করলাম হ্যাঁ রে এই ফুলের বকে কোথা থেকে পেলি তোকে কেউ দিয়েছে এতগুলো লাল গোলাপ এখনকার ছেলে তো ভীষণ স্মার্ট বলল কে আর দেবে কিনলাম আশি টাকা নিয়েছে বোকেটা কেমন হয়েছে কাকু দারুন গোলাপ কি তোর পছন্দের ফুল আমার ফার্স্ট প্রেফারেন্স গোলাপ সেকেন্ড জুঁই তা গোলাপ কার জন্য স্পেশাল কাউকে নাকি স্পেশাল তো বটেই কে গার্লফ্রেন্ড স্মার্টলি উত্তর দিল আমার প্রথম গার্লফ্রেন্ড প্রথম গার্লফ্রেন্ড বলতেই কেমন যেন সন্দেহ হল বললাম প্রথম গার্লফ্রেন্ড বললে কেন সেকেন্ড কেউ আছে নাকি ছেলেটি হাসছে হাসতে হাসতেই বলল সেকেন্ড এখনো ভাবিনি যখন হবে তখন ভাবব ফার্স্ট গার্লফ্রেন্ড তো আমার মা আজ আমার মায়ের জন্মদিন মাকে সারপ্রাইজ দেবো ট্রেন থেকে নেমে একটা কেক নেব আমার বন্ধুরাও সঙ্গে যাচ্ছে আজ আর আমার মায়ের লাল গোলাপ তো খুব পছন্দের আই থিঙ্ক মা খুশি হবে ফার্স্ট গার্লফ্রেন্ডটা কে এবার বুঝতে পেরেছো আমি তখন ছেলেটির মুখের দিকে হাঁ করে তাকিয়াছি কত স্মার্ট এরা জিজ্ঞেস করলাম কোন ক্লাস তোর নাইন মাকে খুব ভালোবাসিস না রে খুব মাকে তো বলি তুমি আমার ফার্স্ট গার্লফ্রেন্ড মাকে গার্লফ্রেন্ড বলি বলে আমার বন্ধুরা হাসে ওরা বলে মা আবার গার্লফ্রেন্ড হয় নাকি কাকু তুমি বলো তো মা গার্লফ্রেন্ড হয় না আলবতায় প্রতিটা ছেলের জীবনে তার মাই প্রথম গার্লফ্রেন্ড ছেলেরা তো মায়ের কাছেই সব কথা শেয়ার করে মা শুধু প্রথম বন্ধুই নয় সব থেকে বড়ো বন্ধু ছেলেটি তখন ওর পিছনে দাঁড়িয়ে থাকা বন্ধুকে বলল শুনলি তো কাকু কি বলল আমার কথাটাই ঠিক দাও কাকু নামবো এবার বকেটা হাতে দিয়েই ওরা হুড়মুড় করে নেমে গেল যাওয়ার আগে বলে গেল থ্যাংক ইউ কাকু ভালো থেকো আবার দেখা হবে এইটুকু বয়স থেকে এতটা ভাবতে শিখেছে এক অপূর্ব ভালো লাগায় মনটা ভরে উঠল আজ সত্যি ভালোবাসার এ এক অনন্য সমীকরণ প্রার্থনা করলাম এমন ভাবনার বীজ ওর মধ্যে যেন আজীবন বেঁচে থাকে সমাপ্ত গল্পটি এখানেই শেষ হল লিখেছেন সরজিৎ ঘোষ গল্পটির নাম ফার্স্ট গার্লফ্রেন্ড